হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। এটা আমি আগে কখনোই করিনি, দেখেছি ছোটবেলায়, কিন্তু আজকে ট্রাই করব দেখি হয় কিনা। আমি এখানে আজকে খেজুরের রস কিনে নিয়ে আসছি। আমার পরিচিত একজনই, মানে তারা রাজশাহী থেকে রস এনেছে, আমি তাদের কাছ থেকে অল্প পরিমাণে এনেছি জাস্ট ট্রাই করার জন্য। এখানে 1 লিটার রস। তো এখন তো যেহেতু কাঁচা রস খাওয়া যাবে না, বাচ্চা কাচ্চাকে খাওয়ানো যাবে না, সমস্যা অনেক, সেজন্য ভাবলাম যে তাহলে এটাকে আমি রস দিয়ে একদম গুড় বানানোর একটা ট্রাই করি। তো আমি এই দেখেন জাল করে নিচ্ছি, একদম ফেনা হয়ে গেছে গুড়টা, মানে রসটা। তো আমি ফেনাটা উপর থেকে ফেলে দিয়ে একদম মিডিয়াম আঁচ করে দিয়েছি। আস্তে আস্তে এটা হচ্ছে। আর এত সুন্দর একটা মানে ঘ্রাণ বের হয়েছে, মানে পুরো ঘর একদম মোমো করতেছে ঘ্রাণে। মানে গ্রাম অঞ্চলে যেরকমের যখন সকালবেলা রস বানায়, কি যে একটা সুন্দর ঘ্রাণ। এই যে দেখেন কালার চলে আসছে, মানে খুবই সুন্দর ঘ্রাণটা। এই যে দেখেন হয়ে গেছে আমার গুড়, মানে সাকসেস। আমি ভাবছিলাম যে আমি বোধহয় নষ্ট করে ফেলবো, তো আলহামদুলিল্লাহ নষ্ট হয়নি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি এটা আর একটু জাল করে নেব, তাহলে ঘন হয়ে যাবে। দেখছেন খুব সুন্দর হয়ে গেছে। আর একটু ঘন করে নেব আমি, আর একটু পরে নামিয়ে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা। একটু নাড়াচাড়া করে দিচ্ছি নিচ থেকে যাতে লেগে না যায়, যেহেতু একটু ঘন হয়ে গেছে। এটার ভিতরে আমি অন্য কিছু ইউজ করিনি, জাস্ট রসটা দিয়েই আমি এই পর্যায়ে এসেছি। এই যে দেখেন গুড়ের, এই যে গুড়টা দেখছেন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যে সাথে রুটি বানিয়েছি, বাচ্চা রুটি দিয়ে গুড় দিয়ে খাবে, যে রুটি বানিয়েছি। ভাবছিলাম যে বাইরে থেকে চিতই পিঠে আনবো, কিন্তু আর আনি নাই, সেজন্য ভাবলাম যে তাহলে রুটি বানিয়ে দিই। তো কেমন হয়েছে আমার গুড় বানানো, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আবু আসো, এই যে বিসমিল্লাহ।
খালা কেমন?
অসাধারণ হয়েছে,
তোমার?
অসাধারণ হয়েছে।
আমিও টেস্ট করবো। তুমি কি সত্যি সত্যি করছে নাকি?
খাও, কেমন হয়েছে আব্বু? মজা?
হুম।
ওই যে পড়ে গেছে, তুমি ফেলে দিছো। যে দেখেন আমার ছেলে লাইক দিয়ে দিছে। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই এরকম মজার মজার খাবার বানিয়ে খাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।